দেখেন যেই মানিকেরা যেই বিচারপতি মানিকেরা আমাদের ভাইদেরকে অপমানিত লাঞ্ছিত করেছেন আমি কালকে যখন ভিডিওটা প্রথম দেখেছি আমার সাথে যারা ছিল আমি বললাম যে আল্লাহ বাকি সময় যদি আর কোনো কিছু আমাদেরকে না দেখান আর কোনো কিছু যদি তুমি শাস্তি না দেখান কারো যদি আর কোনো শাস্তি না হয় তাও আমার আর কোনো দুঃখ নাই তাও আমার আর কোনো দুঃখ নাই এক মানিকের অপমান লাঞ্ছনা আমাদের বিগত সাড়ে পনেরো বছরের সমস্ত লাঞ্ছনার প্রতিশোধ আল্লাহর উপরকে চালাই দিছে মহান আল্লাহ সবানাহতার দরবারে শ্রীদাবনত চিত্তে শুকরিয়া দায় করছি যে আল্লাহ সবানাহ তালা আমাদের চেয়েও প্রত্যাশার বেশি আমাদের চিন্তার বাইরে আমাদের পরিকল্পনার বাইরে আমরা যা ধারণাও করিনি তার বাইরে আল্লাহ তালা তার পরিকল্পনার আলোকে যে সময় আমাদেরকে আল্লাহ তালা তৈরি করে দিয়েছেন যে পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিয়েছেন সেই জন্য আর একবার আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তালার নির্দেশনা এটাই যখন তোমাদেরকে আমি কোনো বিজয় বা কোনো সফলতা দান করি তখন তোমাদের দুটো দায়িত্ব ফাসাবিহ দে রব্বিক সুক্রিয়া আদায় করতে হবে প্রশংসা করতে হবে আল্লাহর আপনি শহীদ মালানা মতি রহমান নিজামি ভাইয়ের কোরবানি পাশে রাখলে আর আমাদের এই সাড়ে তিন বছর চার বছর পাঁচ বছর অথবা চৌষট্টি দিন ষাট দিন সত্তর দিন আশি দিনের রিমান্ড অথবা আমাদের ব্যবসা হারানো অথবা আমাদের চাকরি হারানো ওনাদেরই জীবনের কোরবানি আর আমাদেরই কোরবানি মাপ করলে এটার কোনো তুলনা হবে তুলনা হবে না এটি মাজারুল ইসলাম ভাইয়ের তেরো বছরের কোরবানি তিনি এখন এখনও ফাঁসির মঞ্চে তিনি দাঁড়িয়ে আছেন ওনাকে সামনে রাখলে আমাদের কোরবানির কোনো মূল্য আছে বেরিস্টার আরমান ভাইয়ের কোরবানি সামনে রাখলে আমাদের কোরবানি উল্লেখ করার মতো ব্রিগেডিয়ার আমান আজমে ভাইয়ের কোরবানি সামনে রাখলে আমাদের এটা কি উচ্চারণ করার মতো সেই জন্য সুক্রিয়াটা বারবার আদায় করতে হবে এটা বলে যে আমি যা করতে পেরেছি এটা নিতান্তই আল্লাহতালা আমার প্রতি দয়া করেছেন যে এইটুকু কোরবানি আমার পক্ষে পেশ করা সম্ভব হয়েছে আল্লাহ তালার অনুমোদন ছাড়া আপনার পক্ষে কোরবানি পেশ করা অসম্ভব কোরবানি শুরু হয়েছিল কার কাছ থেকে হাবিল এবং কাবিল দুজনই তো কোরবানি পেশ করেছিল দুজনের কি কবুল হয়েছে হয় নাই কারটা কবুল হয়েছে উদ্দেশ্য যারটা সহি ছিল উদ্দেশ্য যারটা শুধু কার জন্য ছিল আমার উদ্দেশ্য যদি চাকরি হয় আমার কোরবানের উদ্দেশ্য যদি হয় আমার প্রমোশনটা ঠিকমতো হচ্ছে কিনা আমার কোরবানের উদ্দেশ্য যদি হয় দুনিয়ার কোনো স্বার্থের সাথে আমি সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে একটু আগাই থাকতে পারলাম কিনা তাহলে তো আমি হাবিল এবং কাবিলের যারটা কোরবানি হয় নাই আমি তার কাতারে অন্তর্ভুক্ত হয়ে গেলাম আল্লাহ মাফ করুন আমাদের সেখান থেকে প্রশংসার অর্থই হলো এটা যে আমার কথাগুলো উচ্চারণ করে আল্লাহর প্রশংসা করলে দুটো আসলে শিরিকের পর্যায়ে পড়ে যায় যে আলহামদুলিল্লাহ আমি আসলে সাড়ে তিন বছর জেল খাড়ছি এটা তো কেউই জানে না আমি এটা বলতেও চাই না কয়টা কথা হইল একদিকে আলহামদুলিল্লাহ সব প্রশংসা কাট আর একদিকে আমি সাড়ে তিন বছর জেল খাড়ছি এটা বইলাও দিছি আবার সাথে আর একটা ভিন্ন কথা বলতেছি যেটা একেবারেই সাংঘর্ষিক এটা আমি বলতেও চাই না এই অসন্দর কথার প্র্যাকটিসের সাথে আপনারা আমরা কেউ সম্পৃক্ত আমি এটা মনে করি না কিন্তু এই অভ্যাসটা আমাদের তৈরি করতে হবে আমি বারবার বলি সাড়ে পনেরো বছর আমরা আল্লাহর প্রশংসার এই রাজত্ব থেকে বিচ্ছিন্ন ছিলাম ব্যক্তিগতভাবে করেছে রাষ্ট্রীয়ভাবে যে জাতীয় সংসদ যে গণভবন যে বঙ্গভবন যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যে মন্ত্রণালয় কোনো একটা জায়গায় ঘন্টার পর ঘন্টা সরকারিভাবে আলোচনা হতো এক সেকেন্ডের জন্য একবারও কেউ আল্লাহর প্রশংসা করার সক্ষমতা তাদের ছিল না সেই জায়গা থেকে আল্লাহ আমাদেরকে আজ যে সুযোগ দিয়েছেন আমরা এর সাড়ে পনেরো বছরের হক আমরা এই অল্প সময়ের মধ্যে এটা আদায় করে আল্লাহর কাছে আমরা হাজির হইতে চাই সেজন্য কথায় কথায় যা প্রশংসা যা কিছু কার জন্য আল্লাহর জন্য শহীদ আমিরে জামাত নিজামি ভাই আমাদের একটা প্রোগ্রামে শিবিরে তখন আমরা বলতেন যে ঘরোয়া প্রোগ্রামে কখনো নেতৃবৃন্দ অমুক আছে অমুক আছে অমুক আসে উমক মজদুম উমক মজদুম এই কথাগুলো যতটা পারা যায় এগুলো থেকে আমরা বিরত থাকব পাবলিক প্রোগ্রামে আপনি বলেন কোনো অসুবিধা নাই সাধারণ মানুষের মধ্যে আপনি এটা তুলে ধরেন কোনো অসুবিধা নাই কিন্তু সেটাও নিজেরটা না কারটা অন্যেরটা আন্দোলনেরটা সংগঠনেরটা আপনি তুলে ধরেন আল্লাহ তালার দ্বিতীয় নির্দেশনা হল ফসাবিহ বেহামদে রব্বিকা হস্তাগফের কেন এটা বলে আমাকে আর ইঙ্গিত দেওয়া হয়েছে যে তুমি শফিকুল ইসলাম মাসুদ যা মিয়া এটা দেশের সামগ্রিক পরিস্থিতির তুলনায় এটা কিছুই তুমি করতে পারো না তোমার আরো বহু কিছু করার কথা ছিল এবং যা করেছে এর মধ্যে ত্রুটির সীমা নাই এর মধ্যে অপরাধের কোনো সীমা নাই এর মধ্যে দুর্বলতার কোন সীমা নাই এটা তোমার দায়িত্বশীল জানে না এটা তোমার থানা আমির জানে না এটা তোমার জনপরিচালক জানে না এটা তোমার মহানগরী আমির জানে না কিন্তু কে জানেন আল্লাহ জানেন আল্লাহ আলিম এই কথা চিন্তা করলেই আমি বুঝতে পারবেন ইন্নাহু তিনি প্রকাশ্যটাও জানেন গোপনটাও জানেন এই গোপন দলিল যদি শফিকুল ইসলাম মাসুদের পনেরো বছর না পনেরো দিনেরটা এখন ভিডিও ক্লিপ হিসাবে এখানে প্রকাশিত হয় আপনারা চাইলে এখানে থাকতে পারবেন আমার পক্ষে এখানে হয়তো থাকা সম্ভব হবে না তাহলে পনেরো বছরে আমার ভূমিকার চেয়ে পর্যালোচনা করতে হবে আমার আরও কি করার কথা ছিল যা করতে পারি না সেই জন্য আমার সব সময় অনুতপ্ত অনুশোচনা লজ্জিত থাকা উচিত এবং মাথাটা কার কাছে আল্লাহর কাছে নয় রাখা উচিত যে আমার করার কথা ছিল আমি করতে পারি না আমার মিছিলে সামনে থাকার কথা ছিল সেখানে আমি মিছিলে হয়তো অংশগ্রহণই করতে পারি নাই আমার প্রত্যেকটা মিছিলে থাকার কথা ছিল সেখানে হয়তো আমি দুইটাই থাকতে পারছি যে ভূমিকা পালন করলে আমার হয়তো পুরাটা সময় জেলখানায় থাকতে হতো সেখানে হয়তো পুরা এই পনেরো বছরে আমার একদিন জেলেও যেতে হয় নাই আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে কোনো পরিকল্পনা রেখেছেন আপনাকে ভালোবেসেছেন এর মধ্যেই পরীক্ষায় ফেলেছেন যে অনুতপ্ত অনুশোচনাটা এই আপনার এই পরীক্ষাটা হচ্ছে যে এর মধ্যে আপনার অনুতপ্ত অনুশোচনা আছে কিনা আল্লাহ আমি যেই পনেরো বছরে কোনো জেল জুলুম নির্যাতন নিপীড়ন কাউকে কাউকে আমি এটা বলতে শুনি নিশ্চয়ই বলবেন এটা যে আলহামদুলিল্লাহ ভাই এই পনেরো বছর আমার কোনো কি হয় নাই মামলা হয় নাই আলহামদুলিল্লাহ বলেন সাথে এটাও নিজের মধ্যে লালন করতে হবে যে যে ভূমিকা পালন করলে আমার জেলে যে কোরবানি পেশ করতে হতো সেই ভূমিকাটাই হয়তো আমি পালন করতে এই চেতনা লালন না করে শুধু আলহামদুলিল্লাহ বললে আমি মনে করি না ইমানের হক ইমানের দাবি আপনি পূরণ করতে পারেন ইমানের দাবি আমি পূরণ করতে পারছি অস্তাগির সেজন্য এই সময়গুলোতে আল্লাহর প্রশংসা এবং স্টেকফারের সাথে থাকবেন যখন নিরিবিলি থাকবেন যখন হাঁটবেন যখন রিকশায় চলবেন যখন পরিবারের সাথে থাকবেন যখন সাধারণ কথা বলবেন ওর মধ্যে মানে কারণে অকারণে আলহামদুলিল্লাহ আর আস্তাক ফিরুল্লাহ দুটো শব্দ আল্লাহ এই সময়ের জন্য নির্ধারিত করে দিয়েছেন যা কিছু হবে আলহামদুলিল্লাহ একই সাথে আস্তাক ফিরুল্লাহ আসলে আমি যে ভূমিকা রাখার কথা ছিল যে কাজ করার কথা ছিল আমি তা করতে পারি নাই নিশ্চয়ই আপনার সীমাবদ্ধতা ছিল ওইটুকুর জন্যই তো আল্লাহর কাছে কি যাইতে হবে করতে হবে যে আল্লাহ আমি পারি নাই আমার মাথায় এটা রাখতে হবে যে শফিকুল ইসলাম মাসুদের প্রতি দেশ জাতি সমাজের ইসলাম ইসলামী আন্দোলনের যে প্রত্যাশা ছিল সেই অনুযায়ী আমার কিছুই করার সুযোগ হয়নি আমি কিছুই করতে পারি নাই আসলেই তো আমরা কিছুই এই চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ তালা যে পরিবেশ আমাদের দান করেছেন বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে তিরিশ সেকেন্ড না পনেরো সেকেন্ড না তিন সেকেন্ডে চিন্তা করে বলেন যে আপনি আপনার স্বপ্নের মধ্যেও এটা কল্পনা করেছেন কেন তাহলে এর কৃতিত্ব আপনি আমরা আমাদের কে গ্রহণ করবেন কেন গ্রহণ করবেন এই জন্য দেখবেন প্রতি কথায় আলহামদুলিল্লাহ আমাদের আমিরে জামাত শুরুই করেন কার প্রশংসা দিয়ে এটা আমাদের কারো কৃতিত্ব নয় এটা কার কৃতিত্ব আল্লাহর কৃতিত্ব আল্লাহ তালা এই আকাশ চমান ষড়যন্ত্রকে মোকাবেলা প্রতিরোধ করে এর উত্তরে আল্লাহ তালা আমাদেরকে আসমান সমান রহমত দিয়ে আমাদেরকে সহযোগিতা এইটা কতবার কত লক্ষবার কত সিজদায় মতো থাকলে আমার মাঝে মধ্যে মনে হয় যে সব কাজ বাদ দিয়ে যদি শুধু সিজদায় পরে থাকি তাতেও এটা আল্লাহর প্রশংসা করা শেষ হবে না সম্মানিত ভাইয়েরা সেজন্য আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের মধ্যে যেন এই চেতনাটা লালন হয় এবং আপনাদের ভাইদেরকে এটা বলতে হবে আমি আমির জামাতের কথাই কোট করে এই জন্য যে গাড়িতে দু এক সময় জিজ্ঞেস করতাম আপনারা যেমন আমাদের বলেন আমরা ওনাদেরকে এই বেলা জিজ্ঞেস করতাম আমির জামাত কোনো রাস্তা কি আছে দুটা কথা বলতো মাসুদ আমাদের দৃষ্টিতে কোনো রাস্তা নেই কিন্তু এটা শিওর থাকো নিশ্চিত থাকো যে আল্লাহ তালা কোনো না কোনো রাস্তা একটা বের করে দেবেন আমি ওনারা এই কথা বলতেন তখন শুনতাম শুনে একটু মানে মনে করতাম যে এটা আসলে দায়িত্বশীল হিসেবে বলার জন্য বলে আমাদেরকে হয়তো একটা সান্ত্বনা দেয় কিন্তু এটাই যে বাস্তব আল্লাহ সেটাই আবার নতুন করে আমাদের কাছে প্রমাণ করেছেন যে কোনো না কোনো একটা রাস্তায় কোনো না কোনো একটা রাস্তার অর্থই হলো যে রাস্তা সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না সেই রাস্তাটাই আল্লাহ বের করে দিয়েছে সম্মানিত ভাইয়েরা আবার বলছি সতর্ক হন এই নিয়ামতের পরিবেশ যদি ব্যক্তির জন্য শুধু কাজে লাগান পরিবারের জন্য যদি শুধু কাজে লাগান যে নিয়ামত আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য দিয়েছেন সেই নিয়ামত যদি শুধু নিজের চাকরির জন্য কাজে লাগান ভালো করে লিখে রাখেন এমন সময় আসবে যে চাকরির জন্য চাকরি খুঁজে পাবেন না যে যে জন্য বন্ধ হয়ে যাবে বাড়ির জন্য ঘর থেকে বাবা মা সন্তান স্ত্রীর ভালোবাসায় বের হইতে পারেন না পনেরো বছর সতেরো বছর দশ বছর পাঁচ বছর আল্লাহ চাইলে এমন করে দিতে পারবেন পনেরো বছর স্ত্রীর কাছে যাইতে পারবেন না ঠিক বলেন আর ব্যাঠিক বলেন ঘটনা একই এই ভয় আমাদের মধ্যে থাকবে ইনশাল্লাহ এরকম কিছু ভাইদেরকে আমাদের তৈরি করতে হবে কারণ মসজিদ কেন্দ্রিক আমাদের তৎপরতা যত বৃদ্ধি পাবে আন্দোলনের মর্যাদা সম্মান মানুষের প্রতি ভালোবাসা তত বাড়বে সাধারণ একজন মানুষ যত কথা বলুক আর মসজিদের ইমাম যে কথা বলবে ওটার প্রতি আলাদা কি আছে গুরুত্ব বরকত আছে সেই জন্য লাইন সাকার্তুম জায়দ বলেছিলাম আজিই দান্ন এই নিয়ামতপূর্ণ পরিবেশকে কাজে লাগানোর অর্থ হচ্ছে মুখে আলহামদুলিল্লাহ বলা বাস্তবে নিজেকে আগে পরিবর্তন করা তিন নাম্বার হচ্ছে এর আলোকে সমাজটাকে পরিবর্তন করার জন্য সর্বাত্মক সহযোগিতা নিজে মাঠে অংশগ্রহণ করা কয়টা কয়টা হক হক একটা হলো মুখে দুই নিজেকে দিয়ে শুরু করা তিন হলো ময়দানটাকে সমাজটাকে পরিবারটাকে ওর আলোকে কি করা পারা যাবে ইনশাল্লাহ তাহলে তার আলোকে এখন সিদ্ধান্ত হবে যে আপনি আপনাকে দিয়ে আগে স্টেট করবেন একশো টাকা পারেন পঞ্চাশ টাকা পারেন বিশ টাকা পারেন দশ টাকা পারেন পাঁচ টাকা পারেন তাও নিজেকে বলবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চাইতেন যে এই সরকার টার্গেট যেটা নিয়েছিল কত পর্যন্ত পর্যন্ত আন্না টান তো তারা থাকবে এইটার ব্যাপারে তাদের কোনো দুশ্চিন্তায় ছিল না তাদের কোনো প্রেশারই ছিল না সেখান থেকে আল্লাহ হেফাজত করেছেন সুরা ফজরের একটা আয়াত ভালো করে শোনেন রবহু فاكرমাহু ওয়া না'আমহু ফায়াকুলু রাব্বি আকরামান যখন আল্লাহ তাআলা ভালো পরিবেশ ও দেয় তখন সে বলে জানা আলহামদুলিল্লাহ আল্লাহ তালা খুব ভালো পরিবেশ দিতে সম্মানিত করেছেন মর্যাদাবান করেছেন যেই একটু ডানে বামে হয় ওয়া আম্মা ইজা মাবেতালাহু ফাকদর আলাইহি রিযক ফায়াকুলু রাব্বি ইহানা এই ভালো পরিস্থিতির মধ্যে আমার ওই যে আগের অনুভূতি লোভ পাওয়ার কারণে আপনি ব্যক্তিগতভাবে এখন তো সামষ্টিকভাবে আল্লাহ তাআলা রাষ্ট্রকে হেফাজত করেছেন এই সামষ্টিকতার মধ্যেই চাইলে ব্যক্তি আল্লাহ তালা শফিকুল ইসলাম মাসুদকে আলাদাভাবে বিপদের মধ্যে ফেলতে পারেন না এই ক্ষমতা তার নাই তাহলে সেই অনুভূতি লোপ পাবে কেন তাহলে আমার মধ্যে সেই ভয় থাকবে না কেন যে আলহামদুলিল্লাহ যে চিন্তা করতাম যে আল্লাহ শেখ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য যা করা দরকার সব করবো জন্য জীবন দেবো লোক পাঠাবো কিন্তু নিজে যাব না এই চিন্তা যদি করেন তাহলে এই সমাজ রাষ্ট্র হয়তো আল্লাহ তালা তার নিয়ামতের মধ্যে রাখবেন কিন্তু ব্যক্তিগতভাবে আমি কিসের মধ্যে পড়ে যাব বিপদের মধ্যে পড়ে যাব ক্ষতির মধ্যে পড়ে যাব যাবসান এই নিয়ামতের মধ্যে থেকে আপনাকে আলাদাভাবে আল্লাহ রিজিক সংকুচিত করে দেবেন হয়তো শুনেছিলেন যে আপনার প্রমোশন হয়ে গেছে পরের দিনই শুনবেন কোনো একটা অঘটনের কারণে আপনার চাকরি নাই এটা হয়তো সময় লাগে ইতিহাসে এরকম কোনো ঘটনা নাই আছে এটা আল্লাহর বিধান এটা ভালো করে মাথায় রাখবেন যেন এই অবস্থাটাই উপলব্ধি অনুভূতি যেন আল্লাহ তালা শয়তানকে দিয়ে আমার মধ্যে কখনো বাস্তবায়ন করতে না দেয় সকলে বলেন আমিন বাংলাদেশের সমস্ত গরিব মানুষের পকেট হইল বাইতুল আমাদের জামাত ইসলামের এক একটা ব্যাংক আমাদের বাংলাদেশ ব্যাংক আল্লাহ না করুন হয়তো কোনোদিন ব্যর্থ হয়ে যেতে পারে আমাদের প্রাইভেট ব্যাংক সরকারি ব্যাংক হক দেউলিয়া হয়ে যেতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ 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 বাংলাদেশ জামাত ইসলামের এই গরিব মানুষের পকেটের ব্যাঙ্কগুলো কখনো বন্ধ হবে না এবং এই পরিস্থিতির কারণেই আল্লাহ তালা আমাদের বিগত পনেরো বছরে যত ঝড় ঝাপটা এসেছে আমাদের অর্থের কারণে কোনো কাজ হয় নাই এমন কোনো কাজ আল্লাহ এমন কোনো বড় পরীক্ষা আমাদের সামনে আল্লাহ তুলে ধরেন নাই দেখেন যেই মানিকেরা যেই বিচারপতি মানিকেরা আমাদের ভাইদেরকে অপমানিত লাঞ্ছিত করেছেন আমি কালকে যখনই ভিডিওটা প্রথম দেখেছি আমার সাথে যারা ছিল আমি বললাম যে আল্লাহ বাকি সময় যদি আর কোনো কিছু আমাদেরকে না দেখান আর কোনো কিছু যদি তুমি শাস্তি না দেখান কারো যদি আর কোনো শাস্তি না হয় তাও আমার আর কোনো দুঃখ নাই তাও আমার আর কোনো দুঃখ নাই এক মানিকের অপমান লাঞ্ছনা আমাদের বিগত সাড়ে পনেরো বছরের সমস্ত লাঞ্চনার প্রতিশোধ আল্লাহর উপরকে দিছে আমার নিজেরও খারাপ লাগতেছিল যখন গলায় কি লাগানো গামছা লাগায় ক্যারে বুঝেন না গ্রামে আমরা বলি না যে যদি টাকা না দাও তো গলায় গামছা লাগাবো আমার ধারণা ওরা পরিকল্পিত ভাবে গলায় গামছা লাগাইছে এটা হলো মানুষের চূড়ান্ত লাঞ্ছনার বহিপ্রকাশ এসব কিছু দেখেও যদি আপনাদের অনুভূতি না হয় এসব কিছু দেখেও যদি আল্লাহর প্রশংসা করতে ইচ্ছা না করে এসব কিছু দেখেও যদি আল্লাহর প্রতি নিজেকে আরো বেশি বিনয় করতে না ইচ্ছা করে আমি আবার বলছি সতর্ক হন আমি আবার বলছি শফিকুল ইসলাম মাসু সতর্ক থাকুক দুই হাজার সাত আট নয়ের পরের পরিস্থিতি তৈরি হতে আল্লাহ তালার খুব বেশি সময় লাগবে না আমি আজকে আপনাদেরকে সেই কথা স্মরণ করাচ্ছি ভয় দেখানোর জন্য না আপনাদের আত্মপুলব্ধিটা তৈরি করার জন্য এই অবস্থায় যেন আমরা ব্যক্তি কাজে বেশি নিয়োজিত না হয়ে যাই এই অবস্থায় যেন পরিবারকে সময় দিতে আমরা বেশি ব্যস্ত না হয়ে পড়ি তৎপর না হয়ে পড়ি এতদিন ব্যবসা চলে না এখন ব্যবসার জন্য হুমরি খেয়ে না পড়ি এতদিন চাকরি ছিল না প্রমোশন হয়েছে প্রমোশনের পর এখন ট্রান্সফার ট্রান্সফার হয়েছে এখন বেতন বৃদ্ধির জন্য আমি প্রেশান হয়ে গেছি পারা যাবে ইনশাল্লাহ সেই জন্য বাইতুল মালের প্রশ্নে আমাদের তিনটা কাজ লাগেন ছোট ছোট ব্যাখ্যা ছাড়া নাম্বার ওয়ান প্রথম হলো নতুন নতুন আমাদের বাইতুল মালের জায়গা তৈরি করতে হবে অর্থাৎ যেটাকে আমরা বলি বাইতুল মাল ইয়ানোদ্দাতা এবং ইয়ানোদ্দাতা সুদী এআদাতা এবং এনদাতা শুধু এনদাতা হলো যিনি নিয়মিত দিবেন আর সুদি হলো যিনি এককালীন দিবেন তিন মাসে একবার দিয়ে দেবেন ছয় মাসে একবার আস্তে আস্তে তাকেও কি করে ফেলবেন নিয়মিত করে ফেলবেন এক নম্বর কাজ হলো বাইতুল মালের জন্য নিয়মিত নতুন লোক তৈরি করা আলহামদুলিল্লাহ পাওয়া যাবে না যাবে না যাবে না যাচ্ছে আলহামদুলিল্লাহ যাচ্ছে সতর্ক থাকবেন এটা আমাদের সিটামির আমাদের প্রোগ্রামে কর্ম পরিষদে বলেছেন যে আমরা খেয়াল রাখবো কেউ দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য দিচ্ছে এটা হয়তো আমরা বুঝতে পারবো না কিন্তু খেয়াল রাখতে হবে মানবিক দৃষ্টিতে আমাদেরকে আল্লাহ যতটুকু দৃষ্টি দিয়েছেন এটা খেয়াল রাখতে হবে কেউ যেন এটা করে দুনিয়ার উদ্দেশ্য হাসিল করার লক্ষ্যে আমাদেরকে বিতর্কিত করতে না পারে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম আমার মনে আছে ইউনিভার্সিটি তো তখন তো এসব কিছুই ছিল না সেই সময়ে আমাদের দেওয়া বাইতুল মালের রশিদ সে সংরক্ষণ করছে আপনারা মনে থাকার কথা দুই হাজার সালের দিকে সেই ইউনিভার্সিটির রশিদ সেভেন্টি ওয়ান একাত্তর টেলিভিশন দেখাইছে যে বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জোরপূর্বক আমার কাছ থেকে কিনেছে দেখেন সে কিন্তু রশিদকে চাই এনেছে যে ভাই আমি যে আপনাদের দিছি আপনারা তো এগুলো সংরক্ষণ করেন আমরা বলছিলাম যে ভাই রশিদ তো আমরা সত্যায়নের জন্য দিই কারণ আমাদের আয়ের রশিদ আছে ব্যয়ের ভাউচার আছে আমরা তো সরল মনে দিয়েছি সে এই তো সংরক্ষণ করেছে এবং কায়দা মতো সে এটা কাজে লাগাইছে এই সুযোগ আছে না নাই এটার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই কিন্তু সতর্কতারও কোনো ঘাটতি করা যাবে না এক নাম্বার শেষ দুই নাম্বার দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হলো আমাদের বাইতুল মালের একটা মৌলিক ক্ষেত্র আপনাকে টার্গেট করতে হবে যারা এই সময়ে বাড়িওয়ালা বৃত্তশালী ব্যবসায়ী যারা একটু আল্লাহ তালা দুনিয়ার দিক থেকে কি করেছেন তাদেরকে সমৃদ্ধ করেছেন আপনি খেয়াল করবেন আলহামদুলিল্লাহ মানুষের মধ্যে ইসলামের প্রতি ব্যয় করার আগ্রহটা আগের যে কোনো সময়ের তুলনায় বাড়ছে না কমছে আমার কাছে ভালো লাগছে ভাই সত্যি আমি বলতেছি দেখেন আমরা তো কত প্রেশানের মধ্যে ছিলাম যে আওয়ামী লীগ যেই শিক্ষা ব্যবস্থা করছে যেই প্রশাসন বসাইছে যেই মানে শাসক তারা তৈরি করছে এতদিন তাতে আগামী চল্লিশ বছর পঞ্চাশ বছর একশো বছর হয়তো এই দেশ আমরা ঠিক করতে পারব না কিন্তু দুই হাজার চব্বিশ সালের ষোলো সতেরো আঠারো তারিখের পর থেকে রাস্তার দৃশ্য দেখে আমার কাছে মনে হয়েছে যে ওই পনেরো বছর আসলে অমিলি ক্ষমতায় ছিল না বরং নেপথ্যে থেকে ইসলাম ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ যে ভূমিকা রেখেছে এটা কি এ দেশের যুবসমাজ ধারণ করেছে মনে হয় না আপনাদের কাছে এটা চিন্তারও বাইরে তার মানে মানুষ পরিকল্পনা করে চূড়ান্ত পরিকল্পনা বাস্তবায়ন হয় কার আল্লাহ দেখেন রাস্তাঘাটে আমি প্রায় দেখি আপনারা ওয়ালে ওয়ালে খেয়াল করবেন যারা গ্রাফিতি আঁকতেছে প্রত্যেকটা গ্রাফিতির সাথে উশৃঙ্খলতা ওই যে কোনো মানে অশ্লীলতা বেহায় করার কোনো সাপ তাদের মধ্যে আপনি হয়তো মাথায় অন্যান্য মেয়েটাই আঁকতেছে মাথায় অন্যান্য মেয়েটাই হয়তো ওইটা আঁকতেছে কিন্তু ওর মধ্যে কোনো কি নাই কোনো অশ্লীল ছবি কোন অশ্লীল দৃশ্য তারা কোন ব্যক্তির ছবি তারা সেখানে আঁকতেছে না আমার মন বলে আলহামদুলিল্লাহ আমি বারবার বলেছি এর আগে যে আল্লাহ তালা এই দেশের রক্ত এই দেশের শহীদদেরকে নিশ্চয়ই তিনি কবুল করেছেন এবং এটা ব্যর্থ হবে না তার প্রমাণই হচ্ছে এই দেশ ইসলামের জন্য আল্লাহ কবুল করেছেন এবং সেটার সবচেয়ে বড় প্রমাণ এই তরুণ প্রজন্মকে যেই নৌফেলরা যেই দীপমণিরা শেষ করতে চেয়েছিলেন সেই তরুণ প্রজন্মের অন্তরে ইসলামের ভালোবাসা গ্রথিত করে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাতের স্লোগান যখন ওই রাতে দেখেছেন ওই রাতেই আমার মন বলেছে এই দেশ পরিবর্তন হবে তুমি কে আমি কে রাজাকার রাজাকার ওই দিনে আমার মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ এই দেশকে আল্লাহ তালার আমাদেরকে পিছনের দিকে ফিরিয়ে দেবেন না এটা বলেছে এই জন্য ইসলামের জন্য মানুষের ভালোবাসাটা এখন অন্য রকম আমাদের আমাদের খরচ খরচ ওই সময় মানুষের পকেটে টাকা না আমাদের খরচ হলো আমরা নির্বাচনে আল্লাহ তালা আমাদের বিজয়ী করলেও যা করব বিজয়ী না করলেও যা করব সেটার জন্য এখন থেকে চলমান প্রক্রিয়ার অংশগুলোই ওগুলো আমাদের চালিয়ে যেতে হবে না হলে মানুষ আপনার জন্য কেন দোয়া করবে নাহলে মানুষ আপনাকে কেন বিকল্প গ্রহণ করবে কেউ চাঁদাবাজি করবে আর আমরা মানুষের পকেটে টাকা দিয়ে আসবো কেউ মানুষের পকেটে টাকা কেটে নিয়ে যাবে আমরা মানুষের পকেটে টাকা ঢুকিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ আমি শুধু এই আয়াতটিকে বলে শেষ করব যেখানে আল্লাহ তালা বলেছেন জি না হে ইমানদারগণ তোমরা আল্লাহর পথে খরচ করো এমনভাবে খরচ করো যে খরচের মধ্য দিয়ে তোমাদের মধ্যে এমন পরিবেশ তৈরি হবে যে পরিবেশের জন্য তোমরা কখনো প্রত্যাশাও করো নাই সেই পরিবেশ তৈরির জন্য যারা আগে দান করবে আর যারা পরে দান করবে আল্লাহর কাছে এই দুই মর্যাদা সমান নয় সুতরাং আমি এতটুকু বলবো তো বোন আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য চূড়ান্তভাবে নিজের সমস্ত কিছু বিনিয়োগ করা আমাদের জীবন এবং জীবন এবং মাল কি করেছি আল্লাহ তালার কি আয়াত করেছি আমরা

আগে যান না আগে মাল যে আল্লাহ তালা দিনের কথা বলেছেন দিন কায়েমের কথা বলেছেন লড়াইয়ের কথা বলেছেন সংগ্রামের কথা বলেছেন অথচ সেখানে জীবনের আগে সম্পদের কথা বলেন নাই আয়াত পাইলে আমাকে দিয়েন আমি আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো বলছে মাসুদ ভাই এখন ওরকম পাই নাই কারণ যত জায়গায় আয়াত আছে সব জায়গায় আগে কিসের যে মালই দিতে পারবে না এ যান দিতে পারবে এটা একটা রীতিমতো দুই নাম্বারই ধোকা ছাড়া আর কিছুই